পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ২ নম্বর ব্লকের যুব সভাপতিকে কুরুচিকর ভাষায় আক্রমণের অভিযোগ উঠল গড়বেতা ৩ নম্বর ব্লকের শঙ্করকাটা অঞ্চলের শুকনাতর গ্রামের তৃণমূল কংগ্রেস আশ্রিত যুবনেতা শাহেনশাহর বিরুদ্ধে। কুরুচিকর ভাষায় আক্রমণ থেকে শুরু করে ভাষায় বর্ণনা করা যাবে না এমন সব ভাষা ব্যবহার করে দলেরই এক যুব সভাপতিকে আক্রমণ করতে দেখা গেল তৃণমূল কংগ্রেস আশ্রিত শাহেনশাহকে। স্থানীয় সূত্রে খবর, বড় বড় নেতাদের পাশে দাঁড়িয়ে ছবি তোলা ছাড়া তার আর কোনো কাজ ছিল না। কখনো জেলার সভাধিপতি থেকে শুরু করে জেলার সভাপতি, নেতা, মন্ত্রী, বিধায়কের পাশে দাঁড়িয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে এলাকায় প্রভাব তৈরি করত এই শাহেনশাহ। নির্মাণ সামগ্রী হিসেবে ইট গুটির ব্যবসা করতে গিয়ে অনেক ব্যক্তির কাছ থেকে টাকা নিয়ে গুটি আর সরবরাহ করেনি। ইট চাইলে উচ্চমানের ইটের দাম নিয়ে দিয়েছেন নিম্নমানের। ভুরি ভুরি দুর্নীতি আর হাজার হাজার অভিযোগ জমা পড়েছে বিভিন্ন জায়গায়। স্থানীয় এলাকায় রাঘব বোয়াল হিসেবে পরিচিত শাহেনশাহর বিরুদ্ধে ব্যবস্থা নিতে সাহস দেখায়নি কেউ। তাই এই আবহে বিজেপির তরফে জানানো হয়েছে, হাজার দুর্নীতি করলেও দলকে গালি দিলেও দল এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেবে না। এরাই তো তৃণমূলের দুধেল গাই। কড়া ব্যবস্থা এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব সিপিএম। তৃণমূল আশ্রিত শাহেনশাহর এই নেতা বন্দনার কুকীর্তি আগামী দিনে কোন পথে অতিবাহিত হয় সেটাই এখন দেখার।
টেনে পেরেক পিটা দেবো। আর চিনানি তুমি আমাকে, পিছে ফটকি মেরে দেবো আমি। আমি বিরাট বিয়ারা ছানা, আমার নাম একটা যে বিয়ারা বলে চিনা সবাই।
হ্যাঁ, আমি কি বলছি, তুই যেখানেই বড় সড়ো নেতা যা খুশি হো না, তা আমাকে চমকাচ্ছিস কেন রে ভাই?
পারবি হ্যাঁ তুই দেখা করবি, তুই দেখা করবি, ওটা থাকবি, তুলে দুজনে লড়াই করবো, পিছে একটা একটাই মারবো তোকে, বেশি মারবো নি।
আচ্ছা, চলে আয়, আমি চকে যাচ্ছি আধ ঘন্টার মধ্যে।
হ্যাঁ, তুই যদি না থাকিস
চলে আয় তুই। হ্যাঁ হ্যাঁ,
তোর দোকান ফোকান ভেঙে গুড়ি দেবো বেটা। তুই দাঁড়াবি ভাঞ্চোদ ওখানে, তুই কত বড় মরদ তারপর দেখবো বেটা।
ঠিক তো, ঠিক তো, ঠিক তো,
তোর কোন বাপ আছে দুনিয়া দাঁড়াবি না বেটা,
ঠিক আছে রে, তুই আমাকে বলেছিস তো ভেঙে গুড়িয়ে দিবি আধ ঘন্টার মধ্যে।
মারবো বা তোকে।
আচ্ছা,
তুই গোল তোর কাছে কি মস্তানি করবি রোডে?
তো রোডটা কি তোর বাপের নাকি?
এই খানকির তুই চিনিস নি এখনো?
এ সুয়ার, এ সুয়ার,
প্রদীপ, তোর মায়ের
এ সুয়ার, রোডটা কি তোর বাপের?
যেদিকে বেরিয়ে বেটাকে ঢুকিয়ে দেবো। তুই চিনিস নি বেটা এখনো?
রোডটা কি তোর, রোডটা কি তোর বাপের?
তোর মায়ের
হ্যাঁ,
তুই তো কোনখানে?
রোডে আছে বিডিও অফিসের সামনে।
তুই যেতে যতক্ষণ সময় তুই দাঁড়াবি বেটা।
ঠিক আছে, তুই আয়।
হ্যাঁ তুই দাঁড়াবি, তোর মায়ের।
বড় মরদ নাকি?
বিরাট বড় মরদ বে, মরদ বিরাট।
হ্যাঁ, তুই ক টাকার মরদ রে?
হ্যাঁ, পেটাকে পেটটাই গড়ি ওখানে ফেলে দেবো,
তুই ক টাকার কত বড় মরদ? হ্যাঁ,
পেটে গড়ি ওখানে ফেলে মারবো তোকে।
দম দেখাচ্ছিস?
হ্যাঁ দেখাচ্ছি, হ্যাঁ দেখাচ্ছি,
হ্যাঁ, তুই দম দেখাচ্ছিস?
হ্যাঁ দেখাচ্ছি বে, তোকে দেখাচ্ছি, দেখাচ্ছি বে।
হ্যাঁ, আচ্ছা, আর দেখার হওয়ার পর তুই যদি না টিকতে পারিস?
হ্যাঁ
তুই যদি না টিকতে পারিস?
তুই ঠিক, তুই শালা এখানে চিনিস নি, বিষটা মরে যাবো বে।
আচ্ছা,
এত বড় কথা বলনু
তুই এই ভাষাগুলো কিন্তু আমাকে বলেছিস, ঠিক আছে?
কোনটা?
তুই যে ভাষাগুলো বলেছিস না, এই ভাষাগুলো সায়েন্স তুই কিন্তু আমাকে বলেছিস।
হ্যাঁ বলেছি, বলছি এখনো
আচ্ছা, তোকে কে নেতা?
বলছি তবে।
না না, তোকে তুই কি মানে বিশাল বড় নেতা হয়ে গেছিস নাকি?
হ্যাঁ তুই কে? তুই তো দালাল শালা, চোটটা তো শালা, লোকের খাটিয়ে পয়সা দিস নি, লোকের লেবার খাটিয়ে পয়সা দিস নি, পোকা চোদা।
আচ্ছা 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 আচ্ছা
ফোন করলে ফোন ধরছিস তুই? তোর বাবা চাকর আছে ওগুলো নাই, যেগুলো মিস্ত্রি কাজ করেছে দালালিগিরি।
আচ্ছা। হ্যাঁ,
বেটা তুই ওরকম করি, ওরকম কি খাইবে তুই?
এ কুত্তা, এ কুত্তা, এ কুত্তা, শোন না আমি কি বলছি,
ওরকম দালালিগিরি করিস নি, ওরকম কন্ট্রাক্টারি বহু করেছি আমি। আর তুই তো বাইচারা চোর, তোর বাপ তোর নামে তুই অনেক রেপুটেশন দেখেছি আমি।
শোন না কি বলছি,
তুই তো 150 পিস সিমেন্ট দিয়ে খুঁটে নিয়েছি বোকা চোদা।
শোন না কি বলছি,
তুই 5,000 টাকা মেয়েদের টাকা খেয়েছি বোকা চোদা।
কি বলছি, কার কার?
সব রেপুটেশন জানি তোর পাড়ায় সব আমি একদম নারী নক্ষত্র জানি।
এ শোন না, শোন না কি বলছি।
পিছে ভেঙে টেনে টেনে নিয়ে যাবো।
আচ্ছা শোন না, তুই কত বড় চোর, তোকে ওখানে চন্দ্রকোনা রোডের নর্দমার কিটগুলো জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই কত বড় চোর, তোর লোমের কূপে কূপে কি আছে আমি বলে দেবো। তুই আমার নিয়ে রেপুটেশন বলছিস না, তুই অনেক শিশু আছু, ঠিক আছে?
হ্যাঁ বে আমি তো হারামি, তোর মায়ের দুটো আমি বেটা যাচ্ছি আমাদের যেতে দে।
আচ্ছা, আমি খুলে।